হ্যাঁ, এই যে তোমার হাতে তিনটা বল আছে, হ্যাঁ, দুইটা লাল একটা হলুদ। এই তিনটা বল এইখানে এই যে হান্ড্রেড আছে মাঝখানে, এই হান্ড্রেডে কি করতে হবে? লাগাইতে হবে। ওকে, শুরু, রেডি? ও পারে নাই, প্রথমটাই মিস। দেখি নেক্সট। ইয়েস, একবারে হান্ড্রেডে হান্ড্রেড, একবারে হান্ড্রেডে হান্ড্রেড লাগছে। গুড, ভেরি গুড। তালি দেন, তালি দেন ওর জন্য ক্লাপ। গুড। নেক্সট দেখি পরের বলটা দেখি কি হয়। ইয়েস, ভালো পারছে, অনেক গুড। ওকে, আমরা ঈশার হাতে তিনটা বল দেখতে পাচ্ছি, বল দেখান। হ্যাঁ, তার হাতে তিনটা বল আছে, দুইটা লাল একটা হলুদ, তিনটে বল আছে। এই তিনটি বল লাগাতে হবে কোথায়? এই যে মাঝখানে হান্ড্রেডটাতে লাগাতে হবে। রেডি? আপনি পারবেন লাগাইতে? Okay, let's go. O next. ও পারছে, কত পারছে?
নব্বই।
নব্বই। আবার ইয়েস, ভালো পারছে, গুড। ওর জন্য ক্লাব হবে, ক্লাব। নেক্সট দেখি এবার কে, জান্নাত। ওকে, হ্যাঁ জান্নাত দেখি আপনার হাতে কয়টা বল আছে? তিনটা বল আছে, আপনি লাগাইতে পারবেন? হ্যাঁ, ওকে, শুরু, let's go. পিছায় যান। হ্যাঁ, let's go. Yes yes, ভালো পারছে, ইয়েস, ভালো পারছে, গুড। দেখি আরশির হাতে তিনটি বল রয়েছে। হ্যাঁ, দেখি আরশি, তুমি কি এখানে লাগাইতে পারবা?
স্যার জানি না।
ওকে, দেখি আমরা ট্রাই করব। ঠিক মাঝখানে লাগাইতে হবে, হ্যাঁ, যেখানে হান্ড্রেড আছে সেই হান্ড্রেডে বলগুলো লাগাইতে হবে। Okay, ready, let's go. Yes, wow, mistake. Okay, শুরু, অ্যাকশন। ইয়েস, পারছে। Next. Yes, mistake. Next. Oh yes, দাও, গুড, পারছে। ও গুড, মিস্টেক। দাও, ট্রাই করো, গুড। লিয়াকত কবি দেখি লাগাইতে পারে কিনা, পারবেন তো? ওর জন্য একটা ক্লাব হবে, ক্লাব। গুড। হ্যাঁ, দেন শুরু করেন, শুরু করেন লিয়াকত। ও গুড, পারছে। এই এখন নাড়িয়ে নেন, নেন। গুড, দেন ওয়াও, ভালো পারছে, good. Okay, let's go. এ পারেনি, প্রথমটা মিস্টেক, পারছে। তারপর wow, good. Oh mistake. Yes yes, okay, হ্যাঁ দেন, গুড, পারছে, গুড, মিস্টেক, ইয়েস। অনেক।